আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলকে স্বাগত জানাচ্ছি ইংলিশ টাইপিং জিরো থেকে হিরো হওয়ার এই কোর্সের দ্বিতীয় পর্বে। গত পর্বে আমরা শিখেছিলাম কিবোর্ড পরিচিতি এবং কিবোর্ডের বাটন সম্পর্কে এবং কিবোর্ডের নানা বিস্তারিত জিনিস সম্পর্কে। আজকের পর্বে আমরা জানব কিবোর্ডের বেশ কিছু কমন বিষয় এবং আজকের পর্ব থেকে মূলত আমরা প্র্যাকটিক্যাল টাইপিং প্র্যাকটিসটা শুরু করব এবং কিভাবে শুরু করতে হবে সেটাই আজকের পর্বে আমি আপনাদেরকে A to Z বলবো। তো তার আগে সর্বপ্রথম হচ্ছে কি, আমরা গত পর্বে কিন্তু এই অংশটুকু আমরা শিখেছি, keyboard home row, upper row, lower row, bottom row, তারপর নাম্বার রো। তো এইখান থেকেই মূলত হচ্ছে আমাদের টাইপিং শুরু এবং এটাই হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট জিনিস আমাদের টাইপিং প্র্যাকটিসের জন্য। তো আমরা আমাদের কিবোর্ডটা অন করে নিচ্ছি, যে কিবোর্ডে মূলত হচ্ছে আমরা টাইপিং করবো, স্ট্যান্ডার্ড যে কিবোর্ডটা। তো গতকালকে কিন্তু আমরা দেখেছি যে এখানে হচ্ছে যে মূল যে ইয়েটা আছে, মিডল রো বা হোম রো যেটাকে বলে, এইটা হচ্ছে হোম রো। এই হোম রোর ভিতরে এই কয়েকটা কি আছে, তো এই হোম রোটাই হচ্ছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তো এইগুলোতে আমরা পরে যাব। আগে হচ্ছে কি আমাদের অ্যালফাবেটিক যে ক্যারেক্টারগুলো আছে কিবোর্ডের, সেই অ্যালফাবেটিক ক্যারেক্টারগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। যেমন এর পরে বি, বি নেই কিন্তু, বির পরে সি নেই কিন্তু, এরপরে বি কোথায়, এই যে নিচে বটম রোতে, আবার সি কোথাও, সিও কিন্তু বটম রোতে, আবার ডি কিন্তু আবার হোম রোতে, ডি এর পরে ই আবার দেখা যাচ্ছে কি যে আপার রোতে। তো এরকম করে কিবোর্ডের মানে না দেখে টাইপিং প্র্যাকটিস করার জন্য প্রত্যেকটা ওয়ার্ড এমনভাবে সাজানো হয়েছে এবং আঙ্গুল বিভক্ত করে দেওয়া হয়েছে যাতে করে কোনোটা সিরিয়ালই নেই যে আপনি এরপরে বি আসবে এরকম কোনোটা নেই। সেহেতু আপনাকে পুরো কিবোর্ডটা মুখস্থ করতে হবে, পুরো কিবোর্ডের এই টোটাল অংশটুকুই মুখস্থ করতে হবে। এই কিউ থেকে শুরু করে আপনার এই এম পর্যন্ত যতগুলো ওয়ার্ড আছে এগুলো সম্পূর্ণ জিনিস মুখস্থ করতে হবে। এবং সেটা আপনি কিভাবে করবেন সেটা হচ্ছে কি আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো হোম রোতে যদি আমরা দেখি, এখানে প্রথমে এ আছে, তারপরে এস আছে, তারপরে আছে ডি, তারপরে আছে এফ, তারপরে জি, তারপরে এইচ, জে, কে, এল এরকম আছে। আবার উপরে যদি দেখি কিউ, ডাব্লিউ, ই, এরকম করে প্রত্যেকটা ওয়ার্ড কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া আছে। তো আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে এই ওয়ার্ডগুলো আগে চিনতে হবে যে কোথায় ওয়ার্ডগুলো আছে। তো তার জন্য সর্বপ্রথম আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই কিবোর্ড থেকে প্রত্যেকটা ওয়ার্ড আপনি মুখস্থ করে ফেলবেন, কোথায় এ, কোথায় বি, কোথায় সি, এই জিনিসগুলো আপনি টাইপিং করে ফেলবেন মিনিমাম 10 বার। আপনি কি করবেন, এক ওয়ার্ডে ঢুকে যে কোনো একটা ফাঁকা পেজ নেবেন, একটা ফাঁকা পেজ নিয়ে সেই ফাঁকা পেজের ভিতরে আপনি লিখবেন হচ্ছে গিয়ে এরকম করে, প্রথমে হচ্ছে ছোটো হাতের লেখাগুলো লিখবেন এরকম করে A B C D E F G H I J এরকম করে লিখতে থাকবেন। তো এরকম করে যদি লিখেন তাহলে হচ্ছে কি হবে কি আপনার কিগুলো মুখস্থ হয়ে যাবে এক এক করে। আপনি প্রথমবার হচ্ছে গিয়ে এবিসিডি ছোটো হাতের যে এবিসিডিগুলো আছে সেগুলো 10 বার লিখবেন। এই যে আমি এখানে লিখে দিয়েছি A to Z typing, A থেকে জেড পর্যন্ত আপনার ছোট হাতের মিনিমাম 10 বার টাইপিং প্র্যাকটিস করতে হবে, তা না হলে কিন্তু আপনার এই কিগুলো মুখস্থ হবে না। এরপর হচ্ছে কি আপনি কী করবেন, বড় হাতের যে লেখাগুলো আছে সেই বড় হাতের লেখাটা A to Z এরকমভাবে টাইপিং করবেন। তো সেটা করার জন্য আপনাকে যেটা করতে হবে, আমি গত পর্বে আপনাদেরকে শিখিয়েছি কি সম্পর্কে শিখিয়েছি। কিবোর্ডে একটা বাটন আছে দেখবেন, ক্যাপস লক নামে একটা বাটন আছে, এই যে এখানে ক্যাপস লক নামে একটা বাটন আছে। এই ক্যাপস লক বাটনটা হচ্ছে গিয়ে আপনারা প্রেস করে নেবেন। প্রেস করলে এখানে একটা বাতি জ্বলবে। বাতি জ্বলার পর যদি বাতি জ্বলে তো তখন হচ্ছে আপনার ক্যাপিটাল লেটার হয়ে যাবে। তখন আপনি চাইলে A B C D এরকম করে প্র্যাকটিস করতে পারেন। তো এরকম করে এই ছোট হাতের লেখা 10 বার এবং বড় হাতের লেখা 10 বার প্র্যাকটিস সম্পূর্ণ করে ফেলুন। এরপরে যে বিষয়টা আসবে, তারপর হচ্ছে গিয়ে টাইপ the sentence. আপনি নিচে একটা সেন্টেন্স দেখতে পাচ্ছেন এখানে, type the quick fox jump over the lazy dog. তো এইখানে একটা টোটাল সেন্টেন্স দেওয়া আছে। আপনি হয়তো একটা মজার বিষয় জেনে অবাক হবেন যে এই লেখাটা, এই যে লেখাটা, এই লেখাটার ভিতরে ইংরেজির যে 26টা অ্যালফাবেট, এই 26টা অ্যালফাবেট আছে। তার মানে হচ্ছে আপনার কিগুলো যদি মুখস্থ করতে হয় সেই ক্ষেত্রে এই 26টা অ্যালফাবেটের মধ্যেই কিন্তু সমস্ত কিছু দেওয়া আছে একই সেন্টেন্সের মধ্যে, এবং এই একটা সেন্টেন্স দিয়েই আপনি সম্পূর্ণ কিগুলো মুখস্থ করতে পারবেন যে কোথায় এ আছে কোথায় বি আছে। প্রথমে দেখে দেখে করবেন, তারপর আস্তে আস্তে না দেখে করার প্র্যাকটিস করবেন। তো এটাও আপনি 10 থেকে 20 বার আপনার কিবোর্ডে টাইপ করে প্র্যাকটিস করবেন। প্রত্যেকদিন টাইপ করবেন, মানে হচ্ছে কি আজকের ডে 2-তে শুধুমাত্র কাজ আপনাদের এটাই যে আপনারা কিগুলো মুখস্থ করবেন। এরপরের স্টেপ আমি আঙ্গুলগুলো দেখিয়ে দিব যে আঙ্গুলগুলো কিভাবে আপনারা বসাবেন, হোম রোতে কীভাবে আঙ্গুল রাখবেন, তারপর হচ্ছে আপার রোতে কোন আঙ্গুলে কোন কি রয়েছে, তারপরে বটম রোতে কোন আঙ্গুলে কোন কি রয়েছে, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো এবং সাথে আপনাদের হচ্ছে কি একটা সফটওয়্যারের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, যে সফটওয়্যারটা আপনাকে খুব ইজিলি এই কিগুলো বা হোম রোতে আঙুলগুলো রাখতে খুবই ভালোভাবে আপনাকে হেল্প করবে। তো যাই হোক, এই পর্যন্ত হচ্ছে কি আজকের ভিডিও ছিল। তো লাস্টে আরেকটা জিনিস আমি আপনাকে বলে দিচ্ছি যে কোন ফন্টে টাইপ করবেন। আপনি যখন লিখতে যাবেন তখন দেখবেন কি যে টাইমস নিউ রোমান্স নামে একটা ফন্ট অটোমেটিক্যালি এখানে চলে আসবে, টাইমস নিউ রোমান্স এই ফন্টটা, এবং ফন্ট সাইজ আপনি আপনার মতো পছন্দ মতো রাখতে পারেন, 25, 26, আমি 26 রেখেছি। তো আপনারা চাইলে আরেকটু বড় ছোটো করে রাখতে পারেন। তো মূলত হচ্ছে গিয়ে এইটুকু আপনাকে আগে প্র্যাকটিস করতে হবে। আপনি যদি কিবোর্ড সম্পর্কে জানেন বা কিবোর্ডের কোন বাটন কোথায় আছে সেটা যদি জেনে থাকেন তাহলে আপনি পরবর্তী এপিসোডে চলে যান। আপনার এই এপিসোডে কোনো কাজ নেই, পরবর্তী এপিসোডে চলে যান। কিন্তু যারা একদম নতুন তারা হচ্ছে গিয়ে এই কিগুলো প্র্যাকটিস করে ফেলেন। তো এই ছিল হচ্ছে গিয়ে আজকের সেকেন্ড ক্লাস, একদম ছোট্ট একটি ভিডিও হয়েছে, কিন্তু আজকে যেহেতু প্র্যাকটিক্যাল কাজ সেহেতু বেশি কথা বললাম না, একদম সরাসরি আপনাদেরকে প্র্যাকটিসে নিয়ে গেলাম। ছোট হাতের লেখাগুলো 10 বার টাইপ করবেন, দেখে হোক না দেখে হোক করবেন, যদি দেখে পারেন তাহলে দেখে করবেন, না দেখে পারলে না দেখে করবেন। বড় হাতেরগুলো 10 বার করবেন এবং যে নিচে যে ওয়ার্ডটা আমি দিয়েছি the lazy fox jump over the lazy dog, যেই ওয়ার্ডটাই হোক না কেন ওই ওয়ার্ডটা 10 বার করে টাইপ করবেন এবং যতক্ষণ না পর্যন্ত আপনার মুখস্থ হবে ততক্ষণ পর্যন্ত টাইপ করতেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে, মানে হচ্ছে পরবর্তী পর্বে কি কি আঙ্গুলের বিষয়টা আমি দেখিয়ে দিব, পাশাপাশি আঙ্গুল কীভাবে হোম রোতে রাখবেন, কোন আঙ্গুলের কী কাজ, এই সমস্ত বিষয়গুলো আগামী এপিসোডে আমরা ডিসকাস করব। তো সেহেতু ভিডিওটি এই পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। এতক্ষণ ইমরান আমি আপনাদের সঙ্গে ছিলাম আপনাদের টিউটর হিসেবে। আশা করি আপনারা খুব দ্রুত ইংরেজি টাইপিং শিখে যাবেন। যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন এই ভিডিওটি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।